নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে পাথরও সোনায় পরিণত হবে দেখুন তুলারাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সুখ ছড়াতে চলেছে আপনার বাড়িতে এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কি হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন আপনার আর্থিক অবস্থা আজকে অনুকূল বলে মনে হচ্ছে না এজন্যই আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ নয় দূরের জায়গার আত্মীয়রা আজ আপনার সাথে যোগাযোগ করতে পারেন মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু কাজের চাপ বেড়ে উঠছে দিনের পরের ভাগে আরাম করুন সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না আপনার কাছে সময় তো হবে কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন আজ আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন আজকের বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে এটি আপনার আর্থিক উপকারে আসবে আপনার সঙ্গে থাকা মানুষরা আপনার উপর বিশেষ খুশি হবেন না সে আপনি তাদের সন্তুষ্ট করার জন্য যাই করুন না কেন আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মনহন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন আজ বিশ্ব ধ্বংস হতে পারে কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না কাজের চাপ আজ কিছুটা চাপ এবং উত্তেজনার সৃষ্টি করতে পারে অতীতে যে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিল তারা আজ সেই বিনিয়োগ থেকে উপকৃত হতে পারে আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন কাজের ক্ষেত্রে আপনার ভুল শিকার আপনারই অনুকূলে যাবে কিন্তু কিভাবে আপনি এটিকে উন্নত করতে পারেন সে সম্পর্কে আপনাকে বিশ্লেষণ করতে হবে এটা এমন দিন যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবেন না আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত আমাদের বিশ্বাস করবেন না আজ পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয় নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইব হতে পারে আইনি কাজে সাফল্য লাভ করবেন সারাদিন নানা দিক থেকে কাজের সুযোগ আসতে পারে পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীর ভালো ব্যবহারে নিজেকে ভাসিয়ে দেবেন না গৃহ নির্মাণের জন্য শুভ সময় আসছে পেটের সমস্যা একটু থাকবে পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন ব্যাংক থেকে ঋণ প্রাপ্তিতে বাধা পড়তে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না কোনো বন্ধুর কারণে প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে পেশাগত ক্ষেত্রে অনেক দিন পরে খুব আনন্দ পাবেন এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে ছাপান্ন শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে পশ্চিম দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিয়ের সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ